আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রাইজেন ল্যাপটপের রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাইজেন প্রসেসরের Ryzen seven pro model এবং Ryzen seven ল্যাপটপ নিয়ে। দুইটা মডেল থাকবে আমাদের কাছে। একটা মডেল হবে H P EliteBook eight four five G seven A M D Ryzen seven pro চার হাজার সাতশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট কোরের ল্যাপটপ। অপরদিকে আর একটা ল্যাপটপ হবে H P ProBook four four five G seven A M D Ryzen seven চার হাজার সাতশো you series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি হবে আট কোরের ল্যাপটপ। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইন করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর নানাবিধি কাজ যারা শিখতে চাচ্ছেন, তারা ইজিলি কিন্তু আট কোরের ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা মূলত আপনাদেরকে আট কোর ল্যাপটপ সম্পর্কে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা ফুল ডিটেলসে কথা বলবো, battery health, S S D health, A grade condition laptop আপনাদেরকে চেনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি, গিফট আইটেম সবকিছু নিয়ে ধীরে ধীরে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমরা Ryzen 7pro ল্যাপটপটা নিয়ে কথা বলতে চাই। শুরুতে আমরা ল্যাপটপটা অন করে দিব, দেখবো কত দ্রুত অন হয়। একটা ল্যাপটপ কত দ্রুত অন হয় ওইটার উপরেও বেস করে বোঝা যায় ল্যাপটপটা কতটা পাওয়ারফুল হতে পারে। এই ল্যাপটপগুলা সাধারণত দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে অন হয়ে যায়। ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেল। সেই সুযোগে আমরা একবার ল্যাপটপের বডি কন্ডিশনটা দেখবো। used laptop কেনার জন্য অবশ্যই ল্যাপটপের বডি কন্ডিশন দেখতে হবে। এটা হচ্ছে ল্যাপটপের body condition, back part super duper fresh, back part top part যথেষ্ট ফ্রেশ। মডেল নাম্বারটা আছে এখানে H P EliteBook eight four five G seven, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই হবে মেটাল বডির ল্যাপটপ। এবং এটা হচ্ছে ল্যাপটপের looking part, super duper fresh অবস্থায় থাকবে। নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত এই ল্যাপটপগুলো আপনাদের আপনারা আমাদের কাছে ফ্রেশনেস অবস্থায় পেয়ে যাবেন। এ পর্যায়ে আমরা শুরুতে ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আলোচনা করব, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলবো। used laptop কেনার জন্য অবশ্যই আপনাকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। যদি আপনার ভালো জ্ঞান না থাকে তাহলে আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকুই পিছিয়ে পড়বেন। প্রসেসর হিসাবে থাকবে A M D Ryzen seven pro চার হাজার সাতশো পঞ্চাশ U series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব। বেস স্পিড হচ্ছে one point seven zero gigahertz পর্যন্ত বেস স্পিড থাকবে। আট কোর ষোলো থ্রেড, আট এমবি আর চার এমবি, টোটাল আপনারা বারো এমবি ক্যাশ পেয়ে যাবেন। অর্থাৎ আপনার হাত আছে আটটা, প্রতি হাতে আপনার ওজন নিতে পারবেন এক কেজি সাতশো গ্রাম পর্যন্ত। বিষয়টা এরকম। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, একই সময় পাঁচটা সাতটা সফটওয়্যার রান করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে ইজিলি এই ল্যাপটপটা দিয়ে সহজে আপনারা সেই কাজগুলো করতে পারবেন। এরপরে ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডের ডিডিআর ফোর, ষোলো জিবি র্যাম থাকবে, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে। দুশো ছাপ্পান্ন জিবি এসকে হাইনিক্স এনভিএমই এসএসডি থাকবে, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। গ্রাফিক্স হিসাবে থাকবে এএমডি রেডিয়ন পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স এবং র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে, আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল এবং ওয়াইফাই থাকবে, ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আমরা আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। অর্থাৎ আপনারা আটশো পঁয়তাল্লিশ G seven G eight model যদি আপনারা সার্চ করেন ইউটিউব ইউটিউব গুগল অথবা চ্যাট জিপিটি, আপনারা দেখতে পাবেন ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি ম্যানুফ্যাকচার টাইমে তেপ্পান্ন হাজার। তেপ্পান্ন হাজারের মধ্যে আমরা পঞ্চাশ হাজার ডিজাইন ক্যাপাসিটির ব্যাটারি রেখেছি, অর্থাৎ মাত্র তিন হাজার ব্যাটারি খরচ হয়েছে। আপনারা চাইলেই আমরা বলতেই পারি সহজ ইজিলি আপনারা পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখি, যেহেতু জি সেভেন মডেল, দু হাজার চব্বিশ সালে ওয়ারেন্টি শেষ হওয়ার কথা, আপনারা এখানে দেখতে পাবেন দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে সাত মার্চ দুই হাজার চব্বিশ সাল। অর্থাৎ এই ল্যাপটপগুলো আপনারা চাইলে আমাদের কাছে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আছে, সেই জিনিসটা চেক করে নিতে পারবেন। ডিসপ্লে সেকশন আপনারা উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। Camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, কিবোর্ড সেকশনে গ্লোবাল ভেরিয়েন্টের ফ্রেশ একটা কিবোর্ড থাকবে, এফ নাইনে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা। দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন, এখানে লেখা আছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, মাউস প্যাডের মধ্যে একটা ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এখানে সুন্দর এলিট বুক লোগো করা এবং ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম সামনে দিয়ে প্রসেসরের গরম হওয়াটা সামনে দিয়ে চলে যাবে, কখনো আপনাদেরকে ওভারহিট ভাব দিবে না। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এই পাশে আপনারা চার্জিং পোর্ট, এইচডিএমআই, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে। এবং এখানে আপনারা মোবাইল সিম স্লটটা পেয়ে যাবেন, চাইলে সেলুলার ইনস্টল করে আপনারা মোবাইল সিম দিয়ে ডাটা ইউজ করতে পারবেন। এখানে একটা সুন্দর এলিট বুক লোগো থাকবে, ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এই পাশে আপনারা টেবিল লক, দুইটা ইউএসবি ইয়ারফোনের combo jack, smart card reader আপনারা অ্যাক্টিভ পেয়ে যাবেন। সবকিছু মিলিয়ে খুবই স্মার্ট একটি ল্যাপটপ, যারা হাতে নেবেন তারা বুঝতে পারবেন, প্রিমিয়াম একটি ফিল দিবে। সবকিছু মিলিয়ে আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen seven pro, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, battery health, S S D health উভয় নব্বই পার্সেন্টের উপরে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি ফ্রি থাকে এবং আমাদের রেগুলার কিছু গিফট আইটেম থাকে। তার পাশাপাশি এই ল্যাপটপটার সাথে আমরা একটা স্পেশাল গিফট দিব, সেটা হচ্ছে আরবিজি লাইটিং কিবোর্ড মাউসের একটা কম্বো থাকবে, যেটাতে আপনার কিবোর্ডেও লাইট জ্বলবে, মাউসের মধ্যেও লাইট জ্বলবে। এই জিনিসটা এই ল্যাপটপটার সাথে ফ্রি থাকবে। এর পাশাপাশি আমাদের যে রেগুলার গিফট আইটেম থাকে সেই জিনিসগুলোও দেখিয়ে দিচ্ছি, সেই জিনিসগুলো ওই ল্যাপটপটার সাথে থাকবে। অরিজিনাল পঁয়ষট্টি ওয়াটের চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, আমাদের মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং চার্জারের সাথে আপনারা পাওয়ার কেবল পেয়ে যাবেন। চার্জারের সাথে পাওয়ার কেবল এবং একটা কোয়ালিটিফুল আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। তার পাশাপাশি অতিরিক্ত একটা স্পেশাল গিফট এই ল্যাপটপটার সাথে থাকবে। তো সবকিছু মিলিয়ে আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen seven pro ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার টাকা। পূর্বে আমাদের প্রাইস আরো বেশি ছিল, এরপর আমরা নিজেরাই ডিসকাউন্ট করে দিচ্ছি, কারণ আমরা ল্যাপটপ আরো কমে আনতে পেরেছি কিনে। তো সবকিছু মিলে প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন, hundred percent A grade condition laptop. Laptop আপনাদের যেভাবে টেস্ট করে নিতে মন চায় আপনারা নিতে পারবেন, আমাদের প্রাইস আপনারা ঠিক রাখবেন ইনশাল্লাহ। এরপরে কথা বলবো আমরা four four five G seven Ryzen seven laptop নিয়ে। এই ল্যাপটপটা হচ্ছে যাদের বাজেট কম, কম টাকার মধ্যে আপনারা যারা একটা হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন খুঁজতেছেন পাশাপাশি যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, একই সাথে আপনারা N V M E S S D plus hard disk use করতেছেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই আদর্শ হবে। ল্যাপটপটা আমি অন করে দিলাম, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে অন হয়ে গেল। ডিটেলসে কথা বলতেছি ইনশাল্লাহ। শুরুতে বডি কন্ডিশনটা আমরা দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে laptop top part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল নাম্বার হচ্ছে H P ProBook four four five G seven, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, এখানে লেখা আছে জার্মানি। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট, একশো আশি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটা ভাঁজ করা যাবে। ল্যাপটপটিতে এখন উইন্ডোজ ইলেভেন চলতেছে। এরপর যে আমরা ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে amd ryzen seven চার হাজার সাতশো you series, পূর্বেরটা ছিল চার হাজার সাতশো পঞ্চাশ U series, with Radeon graphics, আট কোর ষোলো, আট কোর আট থ্রেড, আট এমবি আর চার এমবি, টোটাল আপনারা বারো এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। এবং ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে two point zero zero gigahertz পর্যন্ত, পূর্বের ল্যাপটপে ছিল one point seven zero gigahertz পর্যন্ত। এবং কোর ছিল আট, ওই ল্যাপটপটিতেও আপনারা আট কোর ষোলো থ্রেড এবং আপনারা আট এমবি ক্যাশ পেয়েছিলেন ওই ল্যাপটপটিতে। এই ল্যাপটপটিতে আছে আট কোর আট থ্রেড এবং আট এমবি ক্যাশ। শুধুমাত্র এখানে আপনারা লজিক্যাল প্রসেসরটা আপনারা এই ল্যাপটপটিতে কম পাবেন, বাদ বাকি সবকিছু সেম থাকবে প্রসেসর হিসেবে। ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, একটা স্লটে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসকে হাইনিক্স এনভিএমই এসএসডি এখানে লেখা আছে। গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো M B dedicated graphics, A M D Radeon T M, র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি শেয়ার গ্রাফিক্স, ওয়াইফাই হচ্ছে ইন্টেল ওয়াইফাই সিক্স। এবং ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে বিরানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে। ইজিলি আপনারা চার থেকে পাঁচ ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আমরা আলোচনা করি, দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে সাত মার্চ দুই হাজার চব্বিশ সাল। এবং ল্যাপটপটিতে আপনারা উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের চোদ্দ ইঞ্চি সাইড ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। এইদিকে camera, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন পেয়ে যাবেন। কিবোর্ড সেকশনে গ্লোবাল ভেরিয়েন্টের ফ্রেশ কিবোর্ড থাকবে, এফ নাইনে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা আলাদা ডেডিকেটেড করা আছে, উপর দিয়ে আপনারা সাউন্ড স্পিকার পেয়ে যাবেন। ম্যাকবুকের মতন একটা মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা, বিশাল বড় সাইজের, ডায়মন্ড কাটের একটা শেপ আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, প্রোবুকের লোগো করা থাকবে, ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এই পাশে charging port, type C, Ethernet, H D M I, দুটো ইউএসবি ইয়ারফোনের কম্বো জ্যাক, এখানে প্রোবুকের লোগো করা পেয়ে যাবেন। এই পাশে থাকবে টেবিল লক, ইউএসবি ভেন্টিলেশনের সিস্টেম, মিনি স্মার্ট কার্ড রিডারটা এই পাশে আপনারা অ্যাক্টিভ পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটিতে আপনারা একই সাথে চাইলে হার্ড ডিস্ক এবং এনভিএমই এসএসডি দুইটা আপনারা ইনস্টল করতে পারবেন এবং অ্যাজ ইউজুয়াল তো আপনারা র্যাম দুইটা স্লটে ইউজ করতে পারবেন। সবকিছু মিলিয়ে কম টাকার মধ্যে যারা একটা হাই কনফিগারেশন ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.